রান্না করার আগেই আজকে পিঠা বানিয়ে নিচ্ছি। হয়তো মনে হবে যে কি ব্যাপার, সকাল সকাল পিঠা বানাচ্ছি কেন? আসলে ব্যাপারটা হয়েছে এরকম, সকালে কারেন্ট নেই, পানি নেই, যার জন্য কোনো কাজ ছিল না হাতে তেমন একটা। এর জন্য ভাবলাম যে গতদিনের বট ভুনা ছিল, এগুলো দিয়া কয়েকটা পিঠা বানাই, তাই বানানো হয়েছে। ছুটিতে তো সবাই বাসায় রয়েছি, বাবাইটাও আপনাদের ভাইয়াও। কিছু বাজার করার ছিল টুকিটাকি, তেমন বড় বাজার না, যেহেতু কয়েকদিনের ছুটি বাসায় থাকবে তাই অল্প অল্প করেই আনা হচ্ছে। সবজিগুলো তুলে নিয়েছি, মাছ নিয়ে এসেছে বেশ কতগুলো। বাজারে যাওয়ার সময় আপনাদের ভাইয়া খেয়াল করেছিল যে পানি নেই, যার জন্য মাছগুলো কেটে নিয়ে এসেছে। এখন বলতে পারেন যে পানি নেই, মাছ কেটে নিয়ে এসেছে, তাহলে কি হলো? আসলে মাছ কাটতে গেলেও তো রান্নাঘর অনেকটা এলোমেলো হয়, নোংরা হয়, পরিষ্কার করতে হয়, তাই কাটিয়ে এনেছে। মাছ অনেক বড় ছিল, ছোট মাছ এত কষ্ট করে কাটি, আর বড় মাছ কেন কাটবো না, বড় মাছ কাটতে তো আরও বেশি ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু কারেন্ট চলে এসেছে, পানিও চলে এসেছে। বাজারে নিয়ে অনেক সময় পর্যন্ত রেখে দিতে হয়েছে আমাকে, পরবর্তীতে কাজে নেমে পড়েছি। তো একে একে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এখনও কিন্তু ভালো করে ধোয়া হয়নি, আরও কয়েকবার ধুয়ে নিব। আমরা তো মাছ ভেজে রান্না করি না, দেখা যায় কষিয়ে রান্না করি, তো সেই ক্ষেত্রে মাছ আরও বেশি ভালো করে ধুইতে হয়, না হলে একটু গন্ধ লাগতে পারে। এই মাছটা কেমন হবে তা তো জানি না।
কিছু বড় মাছ থাকে যেগুলোতে অনেক বেশি গন্ধ থাকে। আপনাদের ভাইয়া বলতেছিল যে না, মাছটা গন্ধ হবে না বলে দিয়েছে।
মাছ পরিষ্কার করে ধুয়ে যতটুকু রান্না করবার ততটুকু রেখেছি, আর সবগুলো ফ্রিজে তুলে রেখেছি। আমি কিভাবে মাছটা কষিয়ে রান্না করি, আজকে মাছে কোনো সবজি দিব না, সবজি দিলে আমার ছেলেটা খেতে চায় না, তো ও যেভাবে পছন্দ করে ওইভাবে এই মশলাগুলো ভুনা করে রান্না করব। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে আমি কিন্তু কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, যাতে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এরপরে আদা বাটা সামান্য, কিছুটা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা একসঙ্গে ব্লেন্ড করা ছিল। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে মাছ দিয়ে
মাছ দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে পানি দিয়ে জ্বালিয়ে নিব।
অনেক বেশি মশলা দিইনি, মশলার পরিমাণ কিন্তু একটু কমিয়ে দিয়েছি, কারণ বেশি গ্যাদগ্যাদে মশলা হয়ে গেলে আসলে খেতে কেমন যেন লাগে। মাছগুলো কষিয়ে আমি জালে বসিয়ে দিয়ে কিছুটা সবজি রান্না করব। আজকে না হলে সবজি খাওয়া হবে না, মাছের মধ্যে কোনো রকমের সবজি দেওয়া হয়নি। লাউ আর পেঁপে নিয়ে এসেছে, ভাবলাম কিছুটা কেটে একটা সবজি রান্না করি। হাতেও সময় নেই, অনেক দেরি হয়েছে আজকে রান্না করতে করতে আমার। তারপরেও তাড়াহুড়ো করে একটু সবজি কেটে নিয়েছি, যে প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে তারপরে তেলের উপরে দিয়ে নিব। এর মধ্যে কিন্তু মাছ রান্না শেষ হয়েছে, এখন একটু জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব কিছু সময় জাল করে। এর মধ্যে একটু আলু দিলে হয়তো ভালো হতো, কিন্তু বাসায় আলু ছিল না, যার জন্য একদম এভাবেই রান্না করা সবজি ছাড়া। তো যারা মাছ দেখা যায় যে ভেজে রান্না করেন তাদের কাছে একটু অদ্ভুত মনে হতে পারে, তবে তাজা মাছ তো এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে।
সবজিগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে এভাবে একটা সিটি দিয়ে তারপরে তেলের উপরে দিব। একটা সিটি দিয়ে কিন্তু চুলা বন্ধ করতে হবে, বেশি সিটি দিলে আর ভালো লাগবে না সবজি খেতে।
অনেকেই বলেন এভাবে প্রেশার কুকারে সবজি রান্না করলে ভালো লাগে না টেস্ট, একটা দুইটা সিটি দিতে হয়, বেশি দিলে সবজির স্বাদ নষ্ট হয়ে যায়। দেখবেন আমি রান্না করেছি একদম সবজির কিন্তু মানে লাউয়ের পেঁপের যে সবুজ কালারটা থাকে সেটা রয়েছে। এরই মধ্যে রান্না বান্না শেষ, বেশি কিছু আজকে রান্না করতে পারিনি, এগুলোই ছিল আজকে আমাদের রান্না বান্না।
মাছ।
তো মজাই হয়েছে, পাশাপাশি লাউয়ের যে তরকারিটা ছিল প্রেশার কুকারে সিটি দিয়েছি, তাতে কি হয়েছে মিষ্টি মিষ্টি তরকারি অনেক মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।